সালাম আলাইকুম। মাঝে মাঝে ভিডিও করার উদ্দেশ্যে মানে ক্যামেরা নিয়ে বের হই, এত দূরে দূরে চলে যাই যে মানে বেশিরভাগ ক্ষেত্রে অনেক দূরে ভিডিও করতে গেলেই আমি রাস্তা হারিয়ে ফেলি। আমি কোন দিক দিয়ে আসছি, কোন দিক দিয়ে যাব, সামনে কোন রাস্তা পাবো কিনা, মানে এই একটা আতঙ্ক বা ভয় নিয়ে আমাকে ঘুরতে হয়, পাশাপাশি ভিডিও করতে হয়। আমি এখন কোথায় আছি নিজেও জানি না, তবে রাস্তা খুঁজে পাবো, কিন্তু একটু সময় লাগবে এই আর কি। কিন্তু আমার জন্য মানে ভিডিও প্লেস সবসময় মানে পাওয়া যায় না, যদিও ভিডিও করার উদ্দেশ্যে বের হয়েছি। কোথায় আছি আমি জানি না, তবে হয়তো বা এই জায়গাটা আমি যে শহরে বসবাস করি এই শহরে একদম শেষ প্রান্ত। যদিও এটার একটা চারো সাইড রয়েছে এবং মাঝখানে এই জুলফি শহরটা। আমি কোনো না কোনো এক প্রান্তে রয়েছি। এদিকে তেমন বসত বাড়ি নাই, শুধু মাজরা অর্থাৎ খেজুরের বাগান। সৌদিয়ানরা খেজুরের বাগান দিয়ে রাখছে। কোথায় যাইতেছি, কোন দিকে যাব, মানে এর কোনো শেষ নাই। এখানে কোন দিকে যাব, মানে বেশিরভাগ সময় আমি কি ভিডিও করার উদ্দেশ্যে বের হইলে রাস্তা হারিয়ে ফেলি, কিন্তু পরিশেষে খুঁজে পাই, তবে একটু সময় লাগে এই আর কি। আমার এইখানে যে ঘরটা, গাড়িটা দেখতে পাচ্ছেন, সেটা একটা ভ্রাম্যমাণ ঘর বা গাড়ি। চলতেছি সামনের দিকে, হয়তো আমার রাস্তা খুঁজে পাবো। জুলফি শহরে কোনখানে আছি, কোথায় যাইতেছি, দেখুন চারদিকে শুধু রাস্তা, এদিকে যাই সেদিকে যাই, সামনে মোড়, বামে মোড়, মানে রাস্তার শেষ নাই। যদিও এদিকে টুকটাক বসত বাড়িঘর, পাশাপাশি খেজুরের বাগান বেশি।